আসসালামু আলাইকুম। প্রত্যেকে নিঃসন্দেহে অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকে আল্লাহ যাতে আমাদের প্রত্যেককে ভালো রাখে আমরা সেই কামনাই করছি। একদিকে কিন্তু মহামারীর মতো যে ফেনী, কুমিল্লা এবং যেসব অঞ্চলে বন্যা প্লাবিত হয়েছে সেসব মানুষ কিন্তু অনেক বেশি ভালো নেই, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু অন্যান্য জেলাগুলো মনে হচ্ছে কি খুব একটা ভালো নেই, কারণ আমরা দেখতে পাই আপনি ধানকে যত রিফাইনিং করেন না কেন ওখানের মধ্যে কিন্তু একটা যে ছোলা বা সোবা থেকে যায়। ঠিক একই রকম আপনি যদি চালকে যত ধরনের মাড়াই করেন না কেন ওখানে কিছু ছোট চাল কিন্তু থেকে যায়, অর্থাৎ এই সব ভালোর সাথে খারাপ কিন্তু থেকে যায়। যদি খারাপ না থাকতো তাহলে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর যদি এই দেশে রাজাকার না থাকতো তাহলে রাজাকাররা আজকে মুক্তিযুদ্ধের ভুয়া নাম করে কখনো সরকারি কোটায় চাকরি নিতে পারতো না। এবং যারা রাজাকারের পুত্র সন্তান তারাই কিন্তু আবার সরকার চাকরিতে অধীন হয়ে বসে আছে, তারা কিন্তু মুক্তিযুদ্ধের নাম করে। কিন্তু এইভাবে করেও দেশে যেভাবে করে কোনোভাবে দুর্নীতি কমছে না। আপনি যেভাবে করেন না কেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে বাংলা দ্বিতীয়বারের মতো স্বৈরাচার মুক্ত হলেও কিন্তু এখনও পূর্ণাঙ্গ দুর্নীতিমুক্ত হতে পারে নাই। বা আদৌ আমরা যেভাবে করে ঐক্যবদ্ধ হয়ে চাচ্ছি যে বাংলাদেশটা একটা আমরা সোনার বাংলাদেশ রূপে পরিণত করব, আসলে ওই জিনিসটা সম্ভব কি না সেটা কিন্তু আমাদের কর্মকাণ্ড বা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বলে দিবে। বিষয়টি কেন বলছি দেখেন, একদিকে মানুষ কষ্ট কষ্ট করছে, হাহাকার করছে বন্যা প্লাবিত হয়ে, তাদের যাদের ঘর বাড়িগুলো উচ্ছেদ হয়ে গেছে, যারা সামান্য খাবারের অভাব কিন্তু হাহাকার করছে, সামান্য আশ্রয়ের অভাবে কিন্তু হাহাকার করছে, আর অন্যান্য জেলার মানুষগুলোও ঠিক একইভাবে হাহাকার করছে অন্য কোনো বিষয় নিয়ে। তাই বলে কি এইভাবে করে দুর্নীতি করে এখনও কি অধীন রয়েছে এমনটাই আমরা ভাবতে পারি? যে দুর্নীতিবাজরা কিন্তু এখন সরকারের কোনো অধীনে রয়েছে বা সরকারের কোনো পদে রয়েছে এমনটাই আমরা ভাবতে পারি? বিষয়টা কেন বলছি যে গত কিছুদিন আগে যে স্বৈরাচার মুক্ত শাসন মুক্ত আমাদের সরকার চাই এই আন্দোলন হওয়ার আগেও যেটা আমরা চেয়েছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যেসব পোস্ট পেড মিটারগুলো আছে, প্রিপেড এবং পোস্টপেড, এই পোস্টপেড মিটারগুলো যে অতিরিক্ত যে বিল আসার কারণে সারা বাংলাদেশে মনে অনেকগুলো জেলা অনেকগুলো মানুষ কিন্তু আন্দোলন করছে এই বিষয়টা নিয়ে। কেন অতিরিক্ত চাহিদার অতিরিক্ত তাদেরকে বিল দেওয়া হয় বা কারেন্ট বিল করা হয়, কিন্তু আদৌ কোনো অঞ্চলে মানুষ কোনো ধরনের যে সুফল পেয়েছে কিনা আদৌ কিন্তু আমি কিন্তু শুনিনি। যারা যদি পেয়ে থাকে তারা কিন্তু কমেন্ট অবশ্য বলে যাবেন। এরপর আমাদের বাংলাদেশে এমন কিছু মিটার এনে দিয়েছেন কারেন্টের, যে যেগুলো ছিল অনেকেই বলতে শুনেছি এগুলো নাকি অন্যান্য দেশের জন্য এসেছিল, এমনকি ভারতের জন্য এসেছিল, যা কিনা আমাদের বাংলাদেশে এক ধরনের চেপে দেওয়া হয়েছে অনেকগুলো ভয়ভীতি করেও। কেমন জানেন, তারা বলছিল আপনারা যদি এই মিটারগুলো এখন না লাগান আপনাদেরকে পরবর্তী অ্যাপ্লিকেশন করে টাকা খরচ করে জায়গা জমিনে কাগজ দিয়ে অনেক এর মধ্যে পরে আপনাদেরকে এগুলো লাগাতে হবে। জাস্ট আপনাদেরকে এই সুযোগ দিচ্ছি, আপনারা এগুলো নিয়ে নেন এবং এগুলো লাগিয়ে ফেলেন। এবং এগুলো লাগানোর কারণে একটাই মানুষের ক্ষতি কি জানেন? প্রত্যেকটি মাসে এমনভাবে যে ভ্যাট কাটে, যেটা একজন সাধারণ মানুষকে মানুষের পক্ষে অনেক সময় এই শুধুমাত্র বিদ্যুৎ বিল দেওয়াটা কিন্তু অসম্ভব হয়ে পড়ছে। তারা প্রতি মিটার চার্জ কাটে চল্লিশ টাকা প্রতি মাসে এবং আশি থেকে নব্বই টাকা কাটে যে ভ্যাট চার্জ। যেখানে করা হয়েছে, বলা হয় যে এখানে যে আদারওয়াইজ যে আনুষঙ্গিক যে খরচগুলো হচ্ছে, বৈদ্যুতিক খুঁটি থেকে শুরু করে আনুষঙ্গিক যে অফিস খরচ, ওগুলো সহজে যে মানুষ দিবে, জনগণ দিচ্ছে। তাহলে সরকারটা কি দিচ্ছে? সরকার যে আমরা বলি যে এটা করতেছে সেটা করছে, প্রত্যেক জিনিস তো জনগণই দিচ্ছে, তাহলে কেন শুধুমাত্র আমরা সরকারের দোহাই দিয়ে চলি? বিষয়টা হচ্ছে এমনই যে অনেক সময় দেখা যায় যে একটি মাসে কিন্তু ডাবল টাকাও কেটে নেওয়া হয়। এর পরবর্তী কী হলো, যেখানে একজন মানুষের এক কিলোমিটার প্রয়োজন, সামান্যটুকু একটা বাতি বা একটা ফ্যান চলে, ওখানে দিয়ে রাখছে দুই কিলোমিটার। কেন জানেন? কারণ এখানে ভ্যাটটা বেশি কাটবে মানুষের, এই জন্যই। আদৌ কি তাহলে আমরা কি দুর্নীতিমুক্ত দেশ ভবিষ্যতে কি গড়তে পারবো? তিন নম্বর পয়েন্ট, ঠিক একইভাবে এই কার্ড মিটারগুলো বা প্রিপেড মিটারগুলো লাগানোর পর পরে যারা বলেছিল যারা সরকার থেকে পাবে তাদেরগুলো মওকুফ হবে এবং যারা জনগণ থেকে সরকার পাবে তাগুলো ধীরে ধীরে আস্তে করে দুই মাসের মধ্যে কেটে নেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দুই মাসে কাটার পরও দেখা যাচ্ছে অনেকগুলো আবার তৃতীয় চতুর্থ মাসও কিন্তু বিল আসতেছে। আসলে এটা কেন, আদৌ কি কেউ বলতে পারবেন? সঠিক কোনো তথ্য কি কারো কাছে জানা আছে? আসলে ওরা যে বিল করে, যে আমাদেরকে কার্ড মিটার বিল দেয়, ওই বিলটা কি আদৌ কি ওরা কার্ড মিটার দেখে করে নাকি না দেখে করে? এখন আমরা আমি এখন বর্তমানে চট্টগ্রামে আছি। চট্টগ্রামে অনেকগুলো উপজেলা এবং গ্রামের অনেকগুলো বিল দেখেছি, যেটা হচ্ছে যারা তারা প্রত্যেকে যে আন্দোলন করতে চাচ্ছে, যে বিষয়টা হচ্ছে যে তারা কিভাবে এইসব বিষয়গুলোকে তুলে আনতেছে। হ্যাঁ, আমার এখানে একটা আপনার আপনার এখানে একটা বিদ্যুৎ বিলের কাগজ দেখবেন। এই বিলটা হচ্ছে কি পোস্টপেড মিটারের বিল। এখানে তৃতীয় মাসের বিল শূন্য করার পরও পর পর কিন্তু টাকা শুধু প্রতি মাসে আসতেছে। একটা কাগজ দেখলাম আটশো ষষট্টি টাকা, আরেকটা কাগজ দেখলাম নয়শো ষষট্টি টাকা, এবং তৃতীয় চতুর্থ কয়েকটা কাগজ দেখার পরে আমি দেখতে পেলাম ওখানের মধ্যে প্রায় চুয়াল্লিশ হাজার এবং আরেকটা দেখলাম আটত্রিশ হাজার তিনশো তিরানব্বই টাকা, যেখানে অলরেডি প্রিপেড মিটার দুই থেকে তিন মাস রানিং হচ্ছে এবং আগের বিলগুলো কেটে নেওয়া হয়েছে। একসাথে আমাদের কার্ড কার্ড মিটারের প্রিপেড এবং পোস্টপেড মিটার একসাথে ব্যাট সহ দুইটাই কেটে নেওয়া হচ্ছে। আসলে এটার কি কোনো ধরনের সঠিক পদক্ষেপ কারো কাছে বা সঠিক তথ্য জানা আছে? জানা থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টে বলে যাবেন। তো এই জন্য বলছি, আমাদের বাংলাদেশকে আদৌ কি দুর্নীতিমুক্ত হতে পারবে বা কখন আমরা পারবো ইনশাল্লাহ?
যে সঠিকভাবে বিদ্যুৎ ব্যবহার করার পরও যে অবৈধভাবে বিদ্যুৎ বিলগুলো আসে, এগুলো কি আমাদের কোনো ধরনের যে জনগণ কোনো উপকার হচ্ছে? তাহলে কেন আমরা আসুন আমরা সবাই একসাথে প্রতিবাদ জানাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেক প্রত্যেকের যে গ্রাম অঞ্চল বা উপজেলা থেকে প্রতিবাদ জানাই এবং অফিসগুলোতে যে আমরা একটু লিগেল নোটিশ দিয়ে যাই যে তারা কেন এই ধরনের বিলগুলো করতেছে। কারণ একটা মিটার অলরেডি চলমান, আরেকটা মিটার কেন তারা এই জিনিসগুলো করে যাচ্ছে। তো আমরা চাই যে আদৌ আমাদের সমস্যা সমাধানের জন্য, রাষ্ট্রীয়ভাবে উন্নতির জন্য এই ধরনের বিলগুলো কিন্তু মানুষ কিন্তু যে যা যাতে আর না আসে, মানুষের দিতে না হয়, সে ব্যবস্থা আমাদেরকে করতে হবে অবশ্যই। এটা হচ্ছে না হয় মানুষ এমনভাবে যে আমরা একটা বলি যে আপনি যখন লেবুকে যখন লেবুকে যখন বেশি ইয়ে করে ফেলবেন তখন এটার রস আর বের হয় না, যে তিতাটাই বের হয়ে যায়। ঠিক মানুষকে এভাবে সব দিক দিয়ে যখন আপনারা যে নিত্য প্রয়োজনীয় দাম বাড়িয়ে, বিদ্যুতের দাম বাড়িয়ে, সব কিছুর দিক দিয়ে যখন আপনি বাড়িয়ে ফেলবেন, তখন কিন্তু ওই যে একটা কোটা মারে আমাদের গ্রাম অঞ্চলের বাসায়, ওটা কিন্তু তারা করবে। তখন তারা কিন্তু এই যে অবৈধভাবে কারেন্ট সংযোগ করবে তারা। তাহলে আমরা প্রত্যেকে এইটা নিয়ে প্রতিবাদ জানানো উচিত, কারণ সারা বাংলাদেশের মধ্যে যেভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে আন্দোলন হচ্ছে বা তারা কিন্তু যে লিগেল নোটিশ ভাবে বা দাবি জানাচ্ছে, এই বিষয়টা নিয়ে অনেক বেশি জানানো উচিত। তো প্রত্যেকে দেখবেন এই বিষয়টিকে একটু দেখবেন এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের নজর যাতে আসে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং কী কারণে হচ্ছে তারা প্রত্যেকে যে কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে জানা আমাকে জানিয়ে যাবেন, এবং যাতে আমরা প্রত্যেকে যাতে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে এবং বৈধভাবে জীবনযাপন করতে পারি সে আশা সবার কাছে ব্যক্ত করছি। এবং আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া চাই, দয়া চাই। এই বিষয় নিয়ে আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম।